আজ চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার। বাংলা নববর্ষ আমাদের প্রাণের উৎসব, একটি ঐতিহ্য, সংস্কৃতি আর চেতনার প্রতীক। নতুন বছরের প্রথম দিনে আমরা ফিরে দেখি অতীতকে, স্বপ্ন গড়ি আগামীর জন্য। এই উৎসবে যখন আমাদের মাঝে উপস্থিত থাকেন সমাজসেবায় নিবেদিত প্রাণ দানবী ডক্টর সৈয়দ রাগীব আলী, তখন তা হয়ে ওঠে আরও অর্থবহ, আরও প্রেরণাদায়ী। বাঙালির চিরায়ত সংস্কৃতির অনন্য বৈশাখী আনন্দধারায় Ragib-Rabeya Foundation আয়োজন করে বর্ণাঢ্য বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন অনুষ্ঠান। নানা বর্ণিল আয়োজনে পরিপূর্ণ এই দিনে একত্রিত হন শিক্ষা, শিল্প ও সমাজসেবার অগ্রণী ব্যক্তিত্বগণ।
আজকের এই সুন্দর সকাল এবং সুন্দর অনুষ্ঠান দুটাই দেখে খুশি হইলাম। আমরা ওপেনিং করতে যাচ্ছি নববর্ষের। খালি নববর্ষ বললে হবে না, নববর্ষ যদি ভালো যায় এটি হলো প্রশংসার দাবিদার। তো নববর্ষটা আমরা ভালো যেন যায় সেই জন্য আজ আমরা উদ্যোগ নিয়েছি। আর আবার এবছর আমরা সুন্দর পরিবেশে নববর্ষ করতে যাচ্ছি। তো আজকের সবাই উপস্থিতি দেখে মনে আনন্দ উৎফুল্ল হয়েছে। আমি মনে প্রাণে এটার ঘোষণা করছি, এই উদ্বোধনী অনুষ্ঠানে ঘোষণা করছি শুভ উদ্বোধন।
নববর্ষ মানে নতুন আশার আলো। জীবনে যত অর্জন, তার চেয়ে বড় হলো মানুষের জন্য কিছু করতে পারা। নববর্ষ হোক এমন শুভ সূচনা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন, জনাব সৈয়দ আব্দুল হাই, জনাব Mohammad Mofizul Islam, professor doctor Mohammad Abed Hossain, professor doctor Mohammad Bashir Ahmed Bhuiyan, professor A K M Daud, professor doctor Mohammad Tarek Azad, professor doctor Mohammad Kamruzzaman, doctor Mohammad Rezaul Karim, জনাব মোহাম্মদ কবির আহমেদ এবং তাদের সবাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন অঙ্কিতা চৌধুরী। স্বাগত বক্তব্য প্রদান করেন শ্রীযুক্ত Banamali Bhowmik, C E O, Ragib Rabeya Foundation. এছাড়াও Ragib-Rabeya Foundation ও লিডিং ইউনিভার্সিটির অন্যান্য কর্মকর্তা, কর্মচারীবৃন্দ ও অতিথিবৃন্দদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে একটি অন্যান্য উৎসবের রূপ। নববর্ষ মানে নতুন আশার আলো, সংস্কৃতির দীপ্তিতে ঐক্যের উজ্জ্বল বার্তা। অনুষ্ঠানের উপস্থাপনায় ছিলেন জসিম আল ফাহিম, যিনি সাবলীল ভাষায় ও হৃদয়গ্রাহী উপস্থাপনায় অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলেছেন। Ragib-Rabeya ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ এর প্রাণঢালা শুভেচ্ছা।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।